ঘাটে ফিরাইও। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে।
চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদের ব্যবস্থাপনায় আজ থেকে শুরু হয়েছে মাসব্যাপী অমর একুশে বইমেলা 2025। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আয়োজনে এম.এ. আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম মাঠে অনুষ্ঠিত এবারের বইমেলায় ঢাকা ও চট্টগ্রামের সৃজনশীল প্রকাশকদের অংশগ্রহণে দেয়া হয়েছে 140টি স্টল। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সংস্কৃতি কর্মী সহ নানান শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে বিকেলে বইমেলার উদ্বোধন করেন শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান।
পরিবেশে উদযাপন করছি, এটিকে স্মরণীয়।
পরে উদ্বোধনী অনুষ্ঠানে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপদেষ্টা আদিলুর রহমান খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ।
আমরা যে পৃথিবীর সব দেশ ঘুরবো সে আর্থিক সামর্থ্য নেই এবং পাহাড় পর্বত নদী বন জঙ্গল ভ্রমণ করব সেই শারীরিক সঙ্গতি সবার নেই। এই যে সীমাবদ্ধতা, এটাকে অতিক্রম করে একজন সুপার হিউম্যান হবার একমাত্র উপায় হলো বই পড়া।
বইমেলাতে যে প্রকাশনী সংস্থাগুলো আজকে তারা সাজিয়েছে তাদের স্টলগুলো, আপনারা সবাই কিন্তু সেখানে যাবেন এবং আমি আজকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, সবাই কিন্তু বই কিনবেন। কিনবেন তো? সবাইকে বই কিনতে হবে আজকে এখানে, কারণ আপনারা না কিনলে তারা উৎসাহিত হবে না, পরবর্তীতে তারা আরো বেশি উৎসাহিত হবে যদি আপনারা বই কিনেন।
দীর্ঘ 15.5 বছরের ফ্যাসিবাদী শাসনের পতন ঘটিয়ে জুলাইয়ের 36 দিনে যে ছাত্র জনতা রক্ত দিয়ে বাংলাদেশ বদলে দিয়েছে, সেই বদলে যাওয়ার ন্যারেটিভের উপরে দাঁড়িয়ে আজকের এই বইমেলা। বাংলাদেশে তো বইমেলা 52 সাল থেকেই হচ্ছে, 21 উদযাপন করা হচ্ছে। এর পাশাপাশি খুবই ছোট আঙ্গিকে প্রচারণার জন্য স্মারক স্মরণিকা বের করে নিজেদের পাড়ায় পাড়ায় কিন্তু অনুষ্ঠান ছিল। ব্যাপকভাবে হয়তো বাংলা একাডেমি অনেক পরে করেছে, চিটাগংয়েও অনেকদিন আগের থেকে শুরু হলেও সেই সময়ে ছোট ছোট অঙ্গনে কিন্তু কাজ ছিল। কিন্তু আজকের যেই বাস্তবতা, সেটা হচ্ছে এই সমস্ত উদ্যোগকে ছাপিয়ে বাংলাদেশকে বদলে দেওয়ার উপরে দাঁড়িয়ে মানুষের অধিকার আদায়ের যে সংগ্রাম, অন্যায় অবিচারের বিরুদ্ধে যে সংগ্রাম, একটা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যে সফল সংগ্রাম, সেটার উপরে দাঁড়িয়ে আজকের যেটা বলা হলো যে আপনারা আপনাদের কথাগুলো লিখবেন।
এবারের মেলা প্রাঙ্গণের বিশেষ আকর্ষণ হিসেবে দেয়া হয়েছে শহীদ জিয়া স্মৃতি পাঠাগার, যেখানে রয়েছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ জুলাই আন্দোলনে শহীদদের স্মৃতি বিজড়িত লেখা বইসমূহ।
বৈষম্যহীন যে ছাত্র ছাত্রীদের যে বইগুলো সেগুলো রয়েছে প্রেসিডেন্ট জিয়া, হ্যাঁ, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবন সংগ্রাম সাংবাদিক মাহফুজুল্লাহ স্যারের রচিত। যদি আজকে উনি বেঁচে নেই, উনি যদি বেঁচে থাকতেন হয়তো আজকে এই বইটা আরও বেশি আমাদের জন্য সৌভাগ্যবান হতো এবং বইটা খুবই আলোচিত হতো।
অন্যান্য স্টলগুলোতে নাটক, সাহিত্য, শিক্ষা, কবিতা ও উপন্যাস সহ সংগ্রামী বইয়ের সমারোহে সাজানো হয়েছে। রয়েছে চট্টগ্রামের লেখকদের প্রকাশিত বইও।
সারা বাংলাদেশের ওয়ান অফ the third বই যেটা নামের আদ্যক্ষর দিয়ে শুরু হয়েছে। আর এই প্রকাশনা থেকে আমার লেখা যে বইগুলো এবার বেরোচ্ছে সেগুলো হলো তৃণমূলের শিক্ষার প্রসার এবং সংকট, আমাদের প্রিয় শিক্ষক, প্রিয় শিক্ষার্থী তোমাদের বলছি, আপনাকেই বলছি স্যার, নৈতিক শিক্ষা, এবং আমার নিজের পিএইচডির গবেষণার বই খুমি প্রান্তিক জনগোষ্ঠী। এছাড়াও অগ্নিজলের সুগন্ধ শরীর, আমাদের কবি হোসাইন কবিরের লেখা কবিতার বই, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহিবুল আজিজ স্যারের প্রবন্ধের বই এইসব সপ্তকথা, এমনতর অনেক বই এবার আসছে বইমেলায়।
এখনকার ছেলে মেয়েরা তো অনেকটা বই থেকে অনেক দূরে, হ্যাঁ, তারপরেও যে বই প্রেমী নাই তা বলা যাচ্ছে না। তবে আমাদেরকে এই জায়গাটাতে বই প্রেমিক করার জন্য, বই মনোযোগী করার জন্য আমাদের প্রতিটি গার্ডিয়ানকে এগিয়ে আসতে হবে এবং বাচ্চাদেরকে সে ছোট থেকে শুরু করতে হবে বই পড়ার জন্য, মোবাইল দিকে নয়।
অক্ষরবৃত্ত ব্যতিক্রম বই করে, সেই ধারাবাহিকতা এবারও আমরা উপন্যাস, থ্রিলার, তারপরে হচ্ছে ভালো কবিতা এবং হচ্ছে অনুবাদ এবং প্রবন্ধের ভালো বই আমরা বিশ্ব সাহিত্যের বা বাংলাদেশের যারা উদীয়মান বলেন এবং যারা প্রবীণ বলেন ভালো লেখক, তাদের সবার বই আমরা এনেছি।
আমার প্রাণের প্রিয় বইমেলা। আমি বই পড়তে ভালোবাসি, মানুষকে উপহার দিতে ভালোবাসি। সত্যি খুব সুন্দর পরিবেশ। আমি অনেকদিন পরে বইমেলাতে যোগ দিতে পেরে নিজেকে খুব আনন্দিত অনুভব করতেছি।
আজ থেকে শুরু হওয়া মাসব্যাপী অমর একুশে বইমেলা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের বইমেলা অন্যান্য বারের চেয়ে অনেক বেশি লেখক পাঠক সমাগমে ভরপুর হয়ে উঠবে বলে প্রত্যাশা আয়োজকদের। Junayed Hasan, Chattogram news.